আসসালামু আলাইকুম। এটা কি পিঠা কে বলতে পারবেন? কে বলতে পারবেন এটা কি পিঠা? কে পিঠা? একটু জুম করি। কে বলতে পারবেন? চমৎকার একটি পিঠা, খেতে খুবই সুস্বাদু, বাট কে বলতে পারবেন কে কি পিঠা এটা? কে বলতে পারবেন কি পিঠা? জুম করে দেখাই কি পিঠা এটা। শীতের পিঠা, যে কোনো একটা শীতের পিঠা এটা। তো কি বলতে পারবেন? কে বলতে পারবেন? চমৎকার একটি পিঠা এটা, তবে দেখি কেউ বলতে পারে কিনা। তার জন্য আছে আমাদের কোম্পানির পক্ষ থেকে বিশেষ আকর্ষণীয় পুরস্কার। তো ভালো থাকবেন সকলেই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।